অনেক দিন হইছে মানুষের মাংস খাই না।
হাত দেয়া গেছে। নোবেল পাইলো নোবেলে। ওহ নোবেল না, সরি।
সুপ্রিয় দর্শক, এবার জঙ্গলে
আবে থাম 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 থাম, এনেই
আরে বিজা তারা আমি আমি সর্দার ডেকে লই।
চাকরি করে ব্যবসা করে লাখ লাখ টাকা
কিটা গুলি হলো লাগলো না, আরেকবার কর।
এমনি না, টাকুলি গুলি লাগ।
নালে মাথায় ঘুষি তুমি এনে পড়ে একদম দাঁতে দাঁতে মরে যাবি গা।
ওইটা কি এমন ঘুষি দিম দাপ।
আচ্ছা না,
আমি কিন্তু বলবো আমি তোমাকেও চিনি না, আর এই জিনিসকার সেটাও চিনি না। জিনিস
আমি এনে মুততে গেছিলাম গাছে খালি।
ঠিক আছে, এটা দিয়ে শুধু পাখি শিকার করো।
পশু পাখি শিকার করো।
নোবেল পাওয়ার পর টাইগার শরীফের অনুভূতি কি দেখে আসি।
চলুন দেখে আসি নোবেল পাওয়ার পর টাইগার শরীফের।
আমি যে দেখাইছি,
একটু পিছিয়ে
আমি সে তো করে যাইস। এ বেড়া তুই গাড়ি কইছিস কে রে? আরে
হুলা হুলা হুলা
লাভ আছে না কেন? পেস্ট পেস্ট
দেহি
পেস্ট আবার কি কা? পেস্ট আবার কি? এটা তো তো মজা আসিনি বন্ধু।
হুম হইল না।
কি
খড়ির দিকে তাকালিস তুই,
খড়ির দিকে তাকানো যাইব না।
আমার বলা নাই মরলো, ওই দেখ তো ওরে বাঁচান যায় কিনা।
তোর কথার ভিতরে কোনো কমেডি আছে তো? খালি মাঝখানে পড়তাছি গেলা।
বাধা
আরে যেরকম
বাইরের দিকটা কেমন?
হ্যাঁ
হুম
না আমরা হনকা বাগি। এই
আপনি কোন কা ফ্রি হইবেন, কোন কা আমার বাচ্চা ঠিক করে আবার দে রিঅ্যাকশন থেকে রেডি ক
টাকুলি গুলি আর লাগলো না, আরেকবার মার।
রিল্যাক্স হয়ে গেলে দিব না। হ্যাঁ তো জিত
আরেকটু দিক চাপো।
কি করবি এত কম বয়সে মরছিলি কে?
মরছিলি কে?
আরে আমি তোর অন করতে কইছি, আমি তো তোর মাস্টারে ঢুকামু।
দাও
এদিকে
দাও
দিমু
এক দিমু। আরে
কে তোরা জানোস না এই জঙ্গলে গাছেরা যে কথা কয়?
এটা একটু এই পাশে দিতে হবে। এই যে কে তোরা জানোস না এই জঙ্গলে গাছেরা কথা কয়, মাস্টার বরাবর একটু রাখি।
বুঝতে পারছি বাধা পড়ছে।
আব্বে হাওয়া এটি আবার কে ঠায়?
মায়া মায়া গো বন্ধু, ইটা ফানি তো আমি জিন্দগি তো দেখিনি গা। এটা চাইলে আমরা তো ধনী ধনী ধনী।
যাই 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 রোলিং
ভাই আমি আরে মেয়ে এমনে না
রেডি এমনে রেডি দিছস দিছস
দিছো দিছো দিছো।
এমনে
আধা টাকা লাগবে না, রেডি খাও।
আমি পাথরটা লই আই. যা।
কাট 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 এদিকে এদিকে ক্লোজ ক্লোজ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও মায়া মায়া গো, আপনি এটা কোনো পাইছুন? এটা তো আমরা।
একটা কথা কান খাড়া করে শুনেন, আমিও বাঘ। আরে
আমি তো আবার পারফিউম মারছি, আমার ইনি পছন্দ করে আনবো।
কি কস না, আমার ইনি পছন্দ করে আনবো।
এই বন্দুক দিয়ে শুধু পশু পাখি শিকার করো। ও
এই রাস্তায় গেলে আমরা বাঘ পাবো। চল। তুই এমন করলি কে?
সর্দার সর্দার, আপনার পোলা মরে গেছে গা।
ওইটা হাসি একটা।
এবার বাঘ শিকার করতে গিয়ে নোবেল পেল।
তোমার নি বাঘের ফেরত যাই গিয়ে।
আব্বে গিরি কি কইতাছস? ও হ, আমি ভুলে গেছি।
চুলাই লয়া যাই, ওইরা খায়ালাই।
কমেডি ডায়লগ। এই পরে উড়া,
আমি যাই, সর্দারের পাও টিপতে হইব।
আমি যে দেখাইছি এটা আবার কারো কইস না। তুই অ্যাকশন গুলো তুই এখন দম নে, অ্যাকশন গুলো দম অফ করে দিবি। আর দম নে, অ্যাকশন। এমন করতে থাকো, এমন করতে থাকো, এমন করতে থাকো, কারিস না। আমি যখন বললাম উড়াও তখন করতে থাকো, বললাম উড়াও, আগাও না, আগাও আগাও আগাও, এই তো যা লাগবে না। বন্দুক উঁচা করে, বন্দুক উঁচা কর, গুলি কর।
বন্ধু বন্ধু গুছা করে গুলি কর, বন্ধু গুছা করে গুলি কর।
হ্যাঁ দেখাবি না।
পরে আমরা সর্দারের কাছে দিলাম।
অনেক আগে সুন্দর নাই ছিল, আমরা ধরছি, সর্দার কাছে দিয়েছি, কিন্তু সর্দার পুইরা না খায়া উপহার দিয়ে দিছে।
না না
নাগার বি শিকার করতে যায় আগে আমার শিকার, নাগার শিকার করবার যায় আমার শিকার করে লাইতাছিল। থ্রি টু ওয়ান ওদিকে তাকাবি, খালি দাবি ওদিকে তাকা, একটা রিঅ্যাকশন দিবি। থ্রি টু ওয়ান ওদিকে, এক মধ্যে ওদিকে, দ্বিতীয় মধ্যে রিঅ্যাকশন আইসা গেছি। তারপর তার এই যে এমন করবি, ঘুরবি না, এনে এমন করতে থাকবি।
এটা আমি বাসায় লইয়া গিয়ে মুড়ি দেখাম,
আবার টাকা
বাসায় লইয়া গিয়ে মুড়ি দেখাম।
হার্ড রিঅ্যাকশন, মাছিটা সরাই, হুম, পুরা খায়ালাই, হার্ড রিঅ্যাকশন, পুরা খায়ালাই, রিঅ্যাকশন দেখ কি হইতাছে বাল, হার্ড রিঅ্যাকশন কইতাছি। এই এই বরাবর তাকাইতে পারতাছিস না দোস্ত? হুম ঠিক আছে, নামা ডাউন কর একটু, তুই একটু ফ্রেন্ডটা বড় কর।
আমি ডাউন করবো চোখ।
না না তুই না, পা দে, পা সোজা কর।
আরে পাঁচশো দে, এইটারে কয়, এইটারে কয় পাঁচশো দা।
হ্যাঁ
চোখ বন্ধ,
চাপ দেওয়ার সময় দরকার হলে পা ই করে লাই।
পানা মাইলাবি যখন চাপ দিব তখন পানা
এটাই
দম নিস না, দম নিস না।
উঠাবি।
Three two one.
নাইলে বাধা টাদা মানতাম না, তখন এখনই পুরাইয়া খাইলবাম।
সেটা আমার চাই। Three two one.
পরে আমি খুললা এদিকে দাঁড় করাইতেছি।
এদিকে না, এই যে আমার পাশে।
আচ্ছা ঠিক আছে দাঁড়া।
তুই গাড়ি কইছিস কে রে? গাড়ি তো
এই শোনো বোন,
এই শোনো, ঠিক আছে ঠিক আছে ভাই, আপনার
ও মা মা গো, বন্ধুর গ্যারান হয়ে গেছি।
এ কামড় থেকে যা, এই তুইও কর বাধা।
দাঁড়া।
বন্ধু সর্দারে জারি খাওয়ার। আরে বাবা,
এই যে নাও।
এই যে নাও, এই নাও তোমাদের।
উস্তাদ
ওয়ান জিরো অ্যাকশন।
এই দাঁড়া, এক্সিডেন্ট, এখানে একটু দাঁড়ান না, ডায়লগ পরে পেঁচ লেগে যাও থাকবে।
আচ্ছা রোলিং। হ্যাঁ থ্রি টু ওয়ান। কাকা একটু সামনে দেন, দাঁড়া কাট। আর এই করতো লাস্টেরটা দি, লাস্টের মাস্টারটা দি, এই চিপটে দাড়ি কাটটা আছে, দাড়ি কাটটা বড় আছে, যে যার দাড়ি আছে একটু ও ও ডায়লগে বুঝলে গেছে।
একবার কি তো
রোলিং, তুই বাইকটা মুছতে থাক, তামিম এই পাশে এই পাশে। তারপর
তারপর আর কি যাওয়া রইলো।
কি তো হইলো?
তারপর আর কি বাচ্চা হওয়ার পরে শোনো, উপর দিয়ে দিল পেটে বাচ্চা, রিয়াকশন হওয়ার পর ভিজলো কেনতে
কে রে আমি ভিজাইছি
কেনতে এই সাউন্ডই পাইব না। আমি ক্লোজ নিতেছি কিনলি
কারণ আমরা আস্তে আস্তে করতেছি, একটু আর একটু নিচে ধরলেও তো হয়।
নিজে তাহলে নিজে ধরে।
একটা লোক আছে, এটা তো বুঝতে হইব।
হ্যাঁ হ্যাঁ তুলাই লইয়া যা বুইরা খাইয়া নাই। সেরকম আরো কিছু ডায়ালগ আছে, ডায়রিটা দে তো, এই যে আরো কিছু ডায়ালগ আছে। এই একটু নাসি সর, ওই গাছটা দেখতে দে না, এই এই বরাবর দৌড় দিমু তাইলে আর ক্যামেরা ডাউন করে লইবি।
দুইজন কি দুই দিকে যাবো গা?
কি ছিড়ছে? টুনটুনি। পরে অবশ্য
নাই টুনটুনি
হ্যাঁ কি আচ্ছা কি
এই টুন, আচ্ছা ভাই, এই টুনটুনির সময় কি পরে হাসি হইব? ওই যে সর্দারি হাসি আসে।
না না ওই সর্দার ফিরানছে, তুই তো বললাম নি আমি কি করবি?
সর্দার কি হইছে কি হইছে?
আমাকে হাসির মোহন মোহর, আমাকে হাসির মোহন নেয়া।
মোহর
থ্রি টু ওয়ান, আবার মানে অ্যাক্টিং কর, অ্যাক্টিং কর।
হালকা উঠ, হালকা নিচে।
এটা আবার কোন বেল?
কত বেল আপেল, কত বেলের নাম শুনো, এটাই তো সুন্দর ছিল।
ঠিক আছে তো,
এক সেকেন্ড।
ওরফে টাইগার শরীফ। চলুন।
এ বেটা কিতা গুলি হলি লাগলো না, একবার মার।
এটা তো রিল্যাক্স হয়ে গেলি। আমি না ওই গাছের গোড়ায়
তুই কামাবি কবে? তুই না পাইলি।
এই তোর বন্ধুরা চাকরি কইরা ব্যবসা কইরা
খালি মানুষ খাই না, কুত্তা বিড়াই ব্যাংক সবই খাই।
এমন না, খালি মানুষটা।